চর্মরাই সম্পর্কে আপনারা সবাই জানেন আমার আব্বাজান ফজুল করিম রহমান রহমতুল্লাহ সবাই জানেন আমরা এবং ফুলতলে কেন আসছি যে আমরা ঐক্য চাই আমরা যারা এই লাইনে পীর মসজিদ থেকে শুরু করে এই সুফি জাম এবং আমরা যারা খালকা বৃত্তি বিভিন্ন ধরনের দাওয়াতি কাজ করতেছি আমরা চাই ও আতাসিমুবি হাবিল্লাহ জামিয়া ওয়ালা তাবার আমরা সবাই এক হয়ে এই বাংলার জমিনে ইসলামিক শাসন কায়েম করবো ইনশাল্লাহ সন্ত্রাস দুর্নীতি চুরি ডাকাতি ব্যাংক লুটপাট এই যত কিছু রাহা জানি যাবে না কোনোদিন এই দুনিয়াবি শাসন দ্বারা কোরআন শাসন লাগবে হাদিসের শাসন লাগবে খোলা বয়স রাজনীতিদের আদর্শ আদর্শ হয়ে তাদের রঙে রঙিত হয়ে এটা সে ইসলামি শাসন হুকুমত কায়েব করবোই করবো ইনশাল্লাহ এই জন্য আজকাল ফুলতলি চরমনাই থেকে আমরা আসছি আপনাদের সাথে ঐক্যবদ্ধ হবে আমরা একসাথে কাজ করতে হবে আর দূরে থাকা যাবে না সবাই বলে যে চর্মনায় ফুলতলি সরষি না আপনার যত দরবার আছে সব দূরে দূরে না আমরা সবাই এক আমরা সবাই এক আমরা আজকালের তালিম নিলাম আজকাল আমরা নামাজের তালিম নিলাম আজকাল মোরাখা বা তালিম নিলাম বড় থেকে তো এটা কেন নিচ্ছি তাস্কি ল আত্মশুদ্ধির জন্য আত্মশুদ্ধি আমি যদি ভালো না হই তাহলে কোনো কাজ হবে না আমাকে আগে ভালো হইতে হবে তাহলে আর এদিকে আমরা থেকে আসছি বাবা আগবাল সালাম এবং সালাম থেকে এই মানুষের উৎপত্তি কি ঠিক কিরা। তাহলে আমাদের মূল কোথায় বাবা আদবাল সালাম এবং সালাম থেকে সঙ্গে শ্বাস করতেছি সময় কম দ্বিতীয়ত লেবাদ রাখনু যে রাফি দুনিয়া আমরা কেন আসছি আল্লাহ রবুল আলাবিল স্পষ্ট ঘোষণা করতেছেন কালামে পাকে ওয়ামা খালাক্তুল জেন্না ওয়াল ইনসাইল্লা লিয়া আবুদুল আমি মানব জাতিকে জিন জাতিকে একমাত্র আমার এবাদতের জন্য দাসত্বের জন্য গোলাপের জন্য সৃষ্টি করছে সবাই বলে সুহান এখন এবাদত কি জিনিস এবাদত কি শুধু জেকে আজকাল করা শুধু নামাজ পড়া শুধু রমজান মাসে রোজা রাখা হজ করা জাকাত দেওয়া এদেরকে এবাদত এবাদত প্রত্যেকটা কাজে হালাল কামাই করা আমরা ব্যবসা বাণিজ্য করা সুন্নাত আল্লাহর হাবিব করছেন উম্মাদুল মোমিনা করছেন খাদিদুল কুবরা রবিউল আনহা করছেন আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে আমাদের আজকাল আপনি দেখেন রসুল্লা সাল্লা সাল্লামের নবুয়াদ প্রাপ্তি হয়েছে চল্লিশ বছরে চল্লিশ বছর পর তিনি দা আহলুল মক্কা ইলা দিন ইদ সালাহ আসার সানা তেরো বছর তিনি মক্কা মোকারমায় দিন দাওয়াত দিয়েছেন তাহিদের দিকে এক আল্লাহ দিকে ঠিক কিনা দাওয়াত দেয় নাই দেশে তারপর যখন অমরাবুল খতাব রাজিয়াল তিনি ইসলামের ভিতরে দাখিল হলে প্রবেশ করলেন আগে যে গোবলেতে তিনি বললেন اهل মক্কা يرفع مؤذن بصوت فوق الجبل يقول الله اكبر الله اكبر هيا على الصلاه هيا على الفلا الله أكبر اللهم تقبل من عمرين واحد امر للدين عمر এরপরে এইটা ছিল হেবাদত এবং সালামের হিজরাতে পরে মদিরায় তিনি আশারা সানা জাহাদা বেনবসিহি ও আখরাজা মিন রহাসি আদম মিন জিসমি আদম তিনি মদিনা মোনাওয়ারায় যাওয়ার পরে তিনি মসজিদে নবাবিদে বসে কি দোয়া করছেন শুধু ইয়ার আব্বাল আলমিন আপনি সারা পৃথিবীর মানুষকে আপনি হেদায়েত করে দেন মুসলমান বানাই দেন এহুদি খ্রিস্টান আর যারা আছে হিন্দু আছে এই দ্ব어가জেকে মসজিদ ধরে বসে রইছেন না ওহুদের গোজવાય ওহুদ ওহুদের যুদ্ধে শরীর হয়েছিল শা কি বলেন ওহুদের যুদ্ধে আল্লাহর হাবিব কষ্ট কি করেন নাই এই এখন আর মাইর খাওয়ার সুন্নতে নাই খালি রান খাওয়ার সুন্নতে আসি মককে জীবনে আছে দাওয়ায়ে জীবনে মাইর খাও আল্লাহর হাবিব দাওয়াত দিতে যে ওহুদের ময়দানে দাঁদান শহীদ করে না কথা বলেন না কেন দাঁнга শহীদ হইছে রক্ত পড়ছে তার চেয়ে বড় অলি বড় বুজুর্গ পৃথিবীতে কেউ আসছে আসবে তাহলে তিনি তো খালি দোয়া করলে হইতো তিনি কারণ মাই খাইলেন ওহুদের ময়দানে তিনি তাইফের ময়দানে কারণ ভাই খাইলেন খন্দ কহুদ বদরের যুদ্ধে তিনি কারো শরীর হলেন। আপনারা আপাতত ইমুন আবি বাজ কিতাব ও তাৎফুরুন আবি বাজ কোরআন সাহেবের কিছু আয়তের উপর ইমান আনছেন জীবনে আসেন খালি দাওয়াত কিন্তু মায়ের খাওয়ার জীবনে জেহাদি জীবনে অন্যায়ের প্রতিবাদ আপনার পাশের গ্রামে মেয়েদের নাচ হইতেছে যাত্রা হইতেছে অনেক শ্রমিক কার্যকলাপ হইতেছে সেখানে আপনাকে বাধা দিতে হবে من راى من المنكر فليغير بيده فان لم يستت فمن لسانه فان لم যখন আপনি সমাজে রাষ্ট্রে আপনার ঘরে আপনার পাড়া মহল্লায় দেখবেন যে কোরআন বিরোধী শরীয়ত বিরোধী কাজ হইতেছে আপনি শক্তি দিয়ে হাত দিয়ে ফিরান আল্লাহ আমি বলতেছে তোমার সেই শক্তি নাই তাহলে মুখে বলো ইমানই শক্তি নাই তোমার সেই ইমানই শক্তি যদি এত দুর্বল হয় তাহলে কিভাবে বদল কি হাজির সাই কিভাবে খালি মনে মনে ঘৃণা করলে হবে না ওই যে পরিকল্পনা করতে হবে যে এই অন্যায় কাজ গুলার কাজ সমাজ থেকে কিভাবে আমরা পরিবর্তন করতে পারি কি বুঝে আসছে রাজি আছেন না নাই তাহলে আল্লাহর হাবিবের উম্মাদ দাবি করেন আল্লাহর হাবিব যা করছে সেটা করতে হবে না কি করতে হবে কি হবে না সেটা আর অন্য কেউ আসবে আমাদেরই করতে হবে এই জন্য আমাদেরকে আল্লাহ হাবিব যা করছেন সেই থেকে আমল করতে হচ্ছে যেটা নিষিধ করছেন সেখান থেকে আমাদের দূরে থাকতে হবে কারণ শেষ কথা হইছে বাদাল মামা মাত আইনার যে বারতান সালে আমরা মৃত্যুর পরে মানুষ কোথায় যাচ্ছি ফারী কুনফিল জাল্নাতী ও ফারি কুনফিল সাহিদ মৃত্যুর পরে আমরা মানুষ দুই ভাগে দুই দলে বিভক্ত হয়ে যায় একদল নেতকার আল্লাহ অলা আল্লাহর অলি এবং যারা নেককার এবং তাদের নামাজের সব তাদের রোজার সব সমস্ত নেক আমল সব যখন ডান হাতে পারবে যামসুর ফির তারা জান্নাতে চলে যাবে সবাই ভালো আল্লাহ আপনারা এই মাহবলে যারা আসছেন লক্ষ লক্ষ আস্কার যারা তরফি জনতা আসছেন আপনারা কারা কারা জান্নাতের জানিতে চান বেশ যারিতেন আল্লাহ আল্লাহ ওয়াক পার আল্লাহ আপনি কবুল করেন আপনার কুদরতি থেকে আমাদেরকে বন্দী করে রাখেন আস্কের ফুল আল্লাহ অলির এই দরবার থেকে আমরা অজা করতেছি আমরা মোমেন্ট মুসলমান হয়ে। আপনার খাটি বান্দা ফে রসুলের খাঁটি অভ্যাস হয়ে যাইতে চাই ইমান দিয়ে কভারে যেতে চাই লহ মানিন হরিকুনফির জান্নাতই ও হরিকুনফি শাহিন আমরা কেউ জাহান্নামে যাইতে চাই কেউ যাইতে চাই না তাহলে জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের কাজ করতে হবে ইমানের পরে আকিম নামাজ পাচক তো পড়তে হবে ফরোজ নামাজ এবং আমাদের সমস্ত খারাপি হালাল খাইতে হবে আমাদের পিতা মাতা ছেলে সন্তান স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে আমাদেরকে দিনের জন্য কাজ করতে হবে যেটা মুক্তি জীবনে দাওয়াত মাদানি জীবনে জেহাদ অন্যার বিরুদ্ধে আল্লাহর হাবিব যে জেহাদ করছেন লড়াই করছেন দান দান শহীদ করছেন রক্তে রঞ্জিত হয়েছে তার সমস্ত শরীর সেই দিনের জন্য আমরা পুরাপুরি মোকাম্মাল শরিয়তের ভিতরে কোরআন হাজি ভিতরে আমরা থাকতে চাই চলতে চাই কোরআন সাথে দিয়া আমরা আল্লাহকে সাথে দি আল্লাহ হাবিবকে সাথে দিয়া কবরে যেতে চাই কারা কারা হাজির আল্লাহু আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আপনার কবুল করেন এবং অয়রা তামু তুল্লা ইল্লা ওয়াং তু মুসলিম আল্লাহরাবুল্লা আলামী বলতেছেন তু আলেম সুদি পীর সুদি হাজি সুদি এ ওজারা শহদী রসা শুধী এ জুমলা শুধী বলে কি মুসলমান আ তুমি পীর হইলা মুক্তি হইলা মাওলানা হইলা এমপি হইলা মিস্টার হইলা তুমি বড় শিল্পপতি হইলা কিন্তু আফসুস আফসুস বাবা তুমি এখনো মুসলমান হইতে পারো নাই তা আল্লাহরাবুল আলামী বলতেছেন বান্দা তুই যে হাও না কেন আমি সেটা কবরে দেখবো দেখো তুমি মুসলমান হইয়া কবরে আসতো কিনা আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে মুসলমান হইয়া অলায় তহমদ মুসলুমন মুসলমান হইয়া ইমানের সহিত এবং আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করে যেন আমরা কবরে যাইতে পারি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কবুল করেন এবং আল্লাহর অলিরা যারা আছেন এই আল্লাহর জমিনে তো আল্লাহ তাদের কবরকে বৃহস্পতি ভিতরে নুর নুরান্বিত এবং বলন্দ করে দাও এবং আমাদের যারা আত্মীয় স্বজন আজকাল কবরে আছে আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি ভাই বিরাদা তাদের কবরকে আল্লাহ রবহাম বেহের বাকিসা করে দেন এবং আমরা যারা জমিনের উপরে আছি যখন মালাকুল মহদ হাজর হাজির হয়ে যাবে আমরা সবাই যেন তখন কলেবা পরে ইমান ইমানিয়া লাহা ইহু মোহাম্মদ রসুল্লাহ ইমানিয়া কবর সেই তৌফিক দান করেন اللهم امين نصر من الله وفتح قريب وبشر المؤمنين والسلام عليكم ورحمه الله وبركاته